Hi everyone, welcome to Ruhul official channel. আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মাশাআল্লাহ, আমার বোম্বাই মরিচ গাছে খুবই সুন্দর মরিচ ধরেছে, কিন্তু পাখির জন্য মানে এমন একটা কন্ডিশন, মরিচ খাওয়াই যাচ্ছে না, এর জন্য আসলে জাল দেওয়া। ধনেপাতা গাছ মাশাআল্লাহ খুব সুন্দর, খুবই স্বল্প পরিসরে আসলে রোপণ করা। করলা গাছ হয়েছিল কিন্তু আসলে খুব একটা সুন্দর হয় নাই। মাশাআল্লাহ কয়েকটা চাল কুমার খুবই সুন্দর হইতেছে, ওই পাশে একটা। আর এই হচ্ছে লাউ গাছ, কিন্তু এবার লাউ গাছটা তেমন একটা খুব একটা সুন্দর হয় নাই। আসলে সবজি চাষ করলে অনেক ভালো ভাবে যদি পরিচর্যা করা যায় খুব সুন্দর হয়। আসলে খুব একটা ভালো পরিচর্যা করার সুযোগ হয় নাই, এর জন্য আসলে অত সুন্দর ফলন কম হয়েছে এবার একটু। হচ্ছে চাল কুমার গাছ, মাশাআল্লাহ খুবই সুন্দর কয়েকটা চাল কুমার হয়েছে। সবাই সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।